কলার মোচার পুষ্টিগুণ ও ঔষধি গুণ। সুস্বাস্থ্যের জন্য কাঁচা কলা যেমন উপকারী সবজি, তেমনি উপকারী কলার মোচা। গ্রামেগঞ্জে অনেকের কাছে কলার মোচা ফেলনা হিসেবে পরিচিত। প্রচুর আয়রন সমৃদ্ধ কলার মোচা মাঝে মধ্যে সুলভ মূল্যে বাজারে কিনতে পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক খাওয়ার যোগ্য কলার মোচার ফুলে কি কি উপকার আমরা পেতে পারি। এক, আয়ুর্বেদ মতবাদ অনুযায়ী কলার মোচা সেদ্ধ করে পেঁয়াজ, লবণ ও সর্ষের তেল দিয়ে ভর্তা করে খেলে শরীর ঠান্ডা থাকে। এটা হজম শক্তিতে, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, বায়ু, পিত্ততে খুবই উপকারী। দুই, কলার মোচা আয়রনে ভরপুর। আয়রন রক্তের মূল উপাদান হিমোগ্লোবিনকে শক্তিশালী করে। এছাড়াও ত্বক, চুল ভালো রাখতে আয়রন গুরুত্বপূর্ণ অবদান রাখে। তিন, কলার মোচা ভর্তা বা ডালনা নাক দিয়ে রক্ত পড়া কমাতে সাহায্য করে। চার, কলার মোচার থোড় রুচি বাড়ায়, ক্ষুধা বৃদ্ধি করে। তাছাড়া মেয়েদের শ্বেত ও রক্তপ্রদ রোগ ভালো করতে সাহায্য করে। থোড় বেটে রস করে চিনি ও মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। পাঁচ, কলায় বিদ্যমান ক্যালসিয়াম, আয়োডিন, ম্যাগনেসিয়ামের উপস্থিতি দাঁতের গঠনে সাহায্য করে। ছয়, কলার মোচা রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। সাত, এতে রয়েছে উচ্চমাত্রার ভিটামিন এ, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। এটি রাতকানা রোগ প্রতিরোধ করে। আট, গর্ভস্থ শিশুর প্রায় সত্তর ভাগ মস্তিষ্কের গঠন মায়ের পেটে থাকা অবস্থায় হয়, তাই গর্ভবতী মায়েদের জন্য কলার মোচা অনেক উপকারী। নয়, মেনোপজ হওয়া নারীদের হাড় মজবুত করতে কলার মোচা কার্যকরী ভূমিকা পালন করে। তাই বয়স্ক নারী, পুরুষ ও বাড়ন্ত শিশু, খেলোয়াড় বা যারা শারীরিক পরিশ্রম বেশি করেন তাদের জন্য এই সবজি আশীর্বাদ স্বরূপ। দশ, কলা গাছের শিকড় ও মূল নানা রোগ সারাতে অনেক উপকারী। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।